আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা নতুন প্রোগ্রাম করব। এটা হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা হবে একটি অন্য ধরনের ভিডিও, কি বলো? সেটা হবে আজকে আমরা 500 ফলোয়ার রান করছে এবং কি 500 সাবস্ক্রাইবও প্লাস হয়েছে। এটার উপলক্ষে আজকে আমরা এমন একটা নাম একজনের থেকে শুনুম, সেই নামের লোকটাকে আমরা খুঁজুম। সেই নামের লোক এলা যেই হোক আমরা তাকে আজকে পুরস্কার দিব। হ্যাঁ, তাহলে আমরা ওই এক আমগো নিজস্ব কাউকে আমরা নিমু না, আমরা অন্যজনকে নিমু। কি আমরা নিজেরা যদি বলি তাহলে দর্শক প্রিয় বন্ধুরা বলবো যে আমাদের সাজানো। তো বন্ধুরা আমরা নিজেরা কোনো নাম সিদ্ধান্ত নিমু না, এটা আমরা অন্যজনকে জিজ্ঞাসা করুম। দেখি আমরা এক ভাই এখানে আছে, তার সাথে একটু কথা বলুম। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে আয়। আমরা আজকে আমাদের 500 সাবস্ক্রাইবার এন্ড 500 ফলোয়ার রান হয়েছে, হ্যাঁ, এই উপলক্ষে আমরা একটা পুরস্কার দিব একজন লোকের। এখন আপনার একটা সুন্দর নাম যেটা আপনার ভালো লাগবে এরকম একটা নাম বলবেন, ওই নামটা আমরা খুঁজুম, এখানে হোক এলা যেখানে হোক আমরা খুঁজা।
আচ্ছা, নাম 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 হচ্ছে দীপু, দীপু মোহাম্মদ দীপু।
মোহাম্মদ দীপু খুঁজুম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা সে বলছে দীপু, দীপু মোহাম্মদ দীপু লোক, এটা যেখানে আছে আমরা তাকে খুঁজুম, খুঁজে আজকের পুরস্কারটা তার হাতে তুলে দিম। দেখি আমরা নাম খুঁজি। জি, মোহাম্মদ আকরাম।
আকরাম।
হয় নাই, হয় নাই, হয় নাই। ভাই সালাম আলাইকুম। ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে গোবিন্দ।
গোবিন্দ। হয় নাই ভাই, ধন্যবাদ। ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই।
ভাইয়ের নামটা জানতে পারি?
মনির হোসেন।
মনির হোসেন। হয়েছে? হয় নাই। আপনার নামটা জানতে পারি একটু?
আলী।
আলী। হয় নাই, মোহাম্মদ আলী ভাই হয় নাই। ভাইয়ের নামটা?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। হয় নাই। আমরা নাম পাই নাই অলরেডি, আমরা অনেকজনকে জিজ্ঞেস করছি এই নামের লোক আমরা পাই নাই, আবারও আমরা খুঁজতে থাকি দেখি পাই নাকি। আসসালামু আলাইকুম বড় ভাই, নামটা জানতে পারি?
মোশাররফ মোল্লা।
মোশাররফ মোল্লা। হয় নাই ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা জানতে পারি?
মোহাম্মদ দোলন হাসান।
মোহাম্মদ দোলন হাসান।
হাসান।
হয় নাই। হয়েছে দোলন হাসান হয় নাই। আমরা যে নামটা খুঁজতেছি সেই নামটা প্রিয় বন্ধুরা আপনারা শুনছেন ইতিমধ্যে, সেই নামটা শুনছেন, আমরা ওই নামের লোকটাকে খুঁজতেছি দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা জানতে পারি?
হ্যাঁ ভাই, আপনি তো আবার ভিডিও করে লাইতাছেন পুরা।
কোন কোন নামটা কোন?
বাদল।
বাদল, মোহাম্মদ বাদল ভাই। হয় নাই। আমরা আসলে যে নামটা খুঁজতেছি মোহাম্মদ বাদল ভাই, আমরা যে নামটা খুঁজতেছি এই নামটা আপনার হয় নাই ভাই, ধন্যবাদ।
মোহাম্মদ বাদল ভাই।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। নামটা কি, আপনি নামটা জানতে পারি? আপনার নাম কি?
দিনেশ।
দিনাশ। হয় নাই, হয় নাই। ভাই সালাম আলাইকুম, ভাইয়ের নামটা একটু জানতে পারি?
আমার নাম রুবেল।
রুবেল, মোহাম্মদ রুবেল ভাই। হয় নাই। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা একটু জানতে পারি?
জি, পলাশ।
পলাশ ভাই। হয় নাই। কাকা আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু জানতে পারি?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। কাকার নাম?
মোহাম্মদ আশোক আলী।
আশোক আলী, মোহাম্মদ আশোক আলী। হয় নাই, হয় নাই, হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু জানতে পারি?
জি, জাহিদ।
জাহিদ ভাই হয় নাই, হয় নাই, জাহিদ ভাই হয় নাই। কাকা আসসালামু আলাইকুম, কাকার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম, মোহাম্মদ আবুল কালাম হয় নাই। ওদের এই কাকার নামটা মিলেনি। কাকা আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু জানতে পারি?
মোহাম্মদ মামুন ফরাজি।
মোহাম্মদ মামুন ফরাজি হয় নাই। আসলে আমরা অন্য একটা নাম খুঁজতেছি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু জানতে পারি?
হাবিবুর।
মোহাম্মদ হাবিবুর রহমান হয় নাই। আসলে আমরা অন্য একটা নাম খুঁজতেছি, হয় নাই, হয় নাই। কাকা আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু জানতে পারি কাকা?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল হয় নাই। আসলে আমরা অন্য একটা নাম খুঁজতেছি কাকা, দেখি আমরা নামটা পাই নাকি। কাকা আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু জানতে পারি?
মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক হয় নাই। কাকার নাম?
মোহাম্মদ মোস্তফা।
মুস্তফা হয় নাই। আমরা একটা অন্য নাম খুঁজতেছি। কাকা আসসালামু আলাইকুম, কাকার নামটা কি কোন?
ফরিদ আহমেদ।
ফরিদ আহমেদ মিলে নাই। কাকার?
হারুন।
হ্যাঁ, হারুন মিলে নাই।
হারুন।
কাকার নাম? আসসালামু আলাইকুম।
মানিক জমাদ্দার।
মানিক জমাদ্দার মিলে নাই।
জমাদ্দার।
ভাইয়ের নাম?
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম হইছে? হয় নাই। কাকার নাম?
মোহাম্মদ দুলাল মিয়া।
মোহাম্মদ দুলাল মিয়া হয় নাই। বড় ভাই?
আব্দুল খালেক।
আব্দুল খালেক হয় নাই।
না হলে আমাকে ভাগ্য খারাপ।
আজকে এই নামটা আমরা অনেক খুঁজতেছি, পাই নাই। এখনো সময় আছে, দেখি আরেকটু খুঁজে পাই নাকি। ভাইয়ের নামটা জানতে পারি? নামটা আপনার নাম? ফুলমিয়া হয় নাই, হয় নাই। ফুলমিয়া ভাই, নামটা জানতে পারি?
হ্যাঁ, জানতে পারেন।
কি নাম?
মোহাম্মদ সাইদের মিয়া।
মোহাম্মদ সাইদুল মিয়া হয় নাই ভাই, হয় নাই। দেখি আমরা বহুত খুঁজলাম এবং তো অনেকজনের কাছে জিজ্ঞেস করলাম, আমরা এই নাম কাঙ্ক্ষিত নামটা আমরা পাইলাম না। দেখি আমাদের সামনে আরেকটা ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই নামটা একটু জানতে পারি?
ভাই তাজুল।
মোহাম্মদ তাজুল ভাই হয় নাই। আসলে আমরা ভাই সালাম আলাইকুম, ভাই নামটা জানতে পারি?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিরুল?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম হয় নাই ভাই, হয় নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা একটু জানতে পারি?
হারুন।
মোহাম্মদ হারুন ভাই হয় নাই। আসলে আমরা একটা নাম খুঁজতেছি, ওই নামটা আমরা আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার পাইব, সেই নামটা আপনি মিলে নেই। সালাম আলাইকুম কাকা, আপনার নামটা জানতে পারি?
কেন?
আপনার নাম? নাম
কি জন্য সেটা
কি জন্য? আপনার নামের সাথে যদি মিলে, আমি যে নামটা খুঁজতেছি নামটা যদি মিলে একটা পুরস্কার পাইবেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে একটা পুরস্কার পাইবেন আপনি।
হ্যাঁ।
আমরা এই নামটা খুঁজছি, অনেক খুঁজছি, পাই নাই কা। দেখি আপনার সাথে মিলে নাকি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম দিলীপ।
দিলীপ মিলে নাই। প্রিয় বন্ধুরা, আমরা আসলে অনেক খুঁজতাছি, অনেক খুঁজছি, প্রায় অনেক ভিডিও মানে অনেক বড় হয়ে গেছে গা। আমরা খুঁজতাছি, তারপরে আমরা এখন আর পারতাছি না। ভাই ইসলাম আলাইকুম, ভাইয়ের নামটা একটু জানতে পারি?
নাম জহুরুল।
জহুরুল, মোহাম্মদ জহুরুল হয় নাই। এই যে কাকার নামটা জিগাই, লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং, কাকার নামটা খালি কইবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
মোহাম্মদ সাইদুজ্জামান।
মোহাম্মদ সাইদুল জামাল হয় নাই।
আসলে প্রিয় বন্ধুরা, আমরা অনেক অনেক সময় নিছি, আমরা নামটা খুঁজছি পাই নাই গা। তো পরবর্তী ভিডিওতে আপনারা নাম আমাদের কমেন্টে জানাবেন, যে নামটা আপনারা বলবেন আমরা সেই নামের লোক খুঁজুম, সেই নামের লোককে আমরা পুরস্কার দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।